Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের এমডিসিতে ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম আছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভ্রমণ ও পর্যটন। ঠিক আছে, টিকা লেখো, ভ্রমণ ও পর্যটন। এই যে টপিকটি রয়েছে এই টপিকটি নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। ঠিক আছে, তো স্টুডেন্টস, আমাদের সাথে যদি তোমরা অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, আমাদের সাথে যোগাযোগ করতে পারো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার, ঠিক আছে, অথবা 6295916282 নাম্বার। ঠিক আছে, এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সমস্ত সাবজেক্ট মিলিয়ে, মানে MDC, VSC, major, minor, SEC সমস্ত সাবজেক্ট মিলে যেটা টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে সেটা হচ্ছে শুধুমাত্র 999। ঠিক আছে, এক মাস মানে একটা গোটা সেমিস্টারের কোর্স ফি। ওকে, বলেছে ভ্রমণ ও পর্যটন শব্দ, এই যে শব্দ দুটি ভ্রমণ এবং পর্যটন, এই যে দুটি শব্দ, এই শব্দ দুটি সর্বদা একসাথে ব্যবহৃত হয়। এই শব্দ দুটির প্রত্যেকেরই কিন্তু নির্দিষ্ট অর্থ রয়েছে। ভ্রমণ বলতে দীর্ঘ যাত্রার কার্যকলাপকে বোঝায়। ধরা যাক, একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, ধরা যাক কোনো ব্যক্তি হংকং এর উদ্দেশ্যে 2 সপ্তাহের জন্য ব্যবসায়িক সম্মেলনে যাচ্ছেন বা শিক্ষা ও স্বাস্থ্য সেবার মতো সুবিধাগুলি পেতে অন্য কোনো স্থানে যাচ্ছেন, বন্ধু এবং আত্মীয়দের সাথে দেখা করতে অন্য দূরবর্তী স্থানে যাচ্ছেন, অথবা মানে আত্মতৃপ্তির জন্য নিজের ইচ্ছা মতো ইতস্তত ঘোরাফেরা করে তৃপ্ত হয়ে উৎসে ফিরে আসছেন। ঠিক আছে, এই সবকটি বিষয় হলো ভ্রমণ। বোঝা গেল? আবারও রিপিট করছি, কি বলেছে এখানে, ধরা যাক কোনো ব্যক্তি হংকং এর উদ্দেশ্যে 2 সপ্তাহের জন্য ব্যবসায়িক সম্মেলনে যাচ্ছেন, অথবা এমন হতে পারে শিক্ষা ও স্বাস্থ্যসেবার মতো সুবিধাগুলি পেতে অন্য কোনো স্থানে যাচ্ছেন। ঠিক আছে, বন্ধু এবং আত্মীয়দের সাথে দেখা করতে অন্য কোনো দূরবর্তী স্থানে যাচ্ছেন, অথবা আত্মতৃপ্তির জন্য নিজের ইচ্ছা মতো ইতস্তত ঘোরাফেরাকে তৃপ্ত হয়ে, ঠিক আছে, ঘোরাফেরা করে তৃপ্ত হয়ে উচ্চ স্থানে কিন্তু আবার ফিরে আসছেন। এই যে সবকটি বিষয়, এই সবকটি বিষয় কিন্তু ভ্রমণ। বোঝা গেল? এক্ষেত্রে যাত্রী কখন কিভাবে যাবেন তা কিন্তু পূর্ব কিন্তু নির্ধারিত নয়, তেমনি গন্তব্য ও যাত্রাপথ কিন্তু স্থিরীকৃত নয়। ঠিক আছে, মানে কোন পথে যাবে, কিভাবে যাবে, এগুলো কিন্তু স্থির করা হয় না। ঠিক আছে, যাত্রীর আত্মতৃপ্তির যাত্রার একমাত্র কিন্তু উদ্দেশ্য। ওকে, যেমন প্রাতঃভ্রমণ বা সান্ধ্য ভ্রমণ কেউ কেউ করবেন কিনা তা কিন্তু যাত্রীর ব্যক্তিগত পছন্দের ব্যাপার, ঠিক আছে। ভ্রমণ করার জন্য কোন পথ অবলম্বন করবেন তা যাত্রীর ভ্রমণ করাকালীন তাৎক্ষণিক স্থির কিন্তু করেন, ঠিক আছে। মানে ধরে নাও তুমি সন্ধ্যাবেলা কোনো জায়গায় যাবে, ঠিক আছে, এবার যাওয়ার সময় তুমি কোন পথ তুমি অবলম্বন করবে সেটা কিন্তু তুমি তাৎক্ষণিক কিন্তু স্থির করো, ঠিক আছে। যিনি ভ্রমণ করেন তিনি কিন্তু ভ্রমণকারী বা ট্রাভেলার, বোঝা গেল? এটা গেল ভ্রমণের ব্যাপারে। এবার আসি পর্যটনের ব্যাপারে। পর্যটন কিন্তু বলতে পর্যটন বলতে কিন্তু ভ্রমণকেও বোঝায়, তবে পর্যটনের একটি নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। পর্যটকরা এমন ব্যক্তি বা ব্যক্তি যারা আনন্দ উপভোগ করেন। সমস্ত পর্যটকই কিন্তু ভ্রমণকারী, তবে সমস্ত ভ্রমণকারী কিন্তু পর্যটক নন। আবারও বলছি, সমস্ত পর্যটকই কিন্তু ভ্রমণকারী, তবে সমস্ত ভ্রমণকারী কিন্তু পর্যটক নন। পর্যটন বিষয়টি অবসর যাপনের উদ্দেশ্যে কিন্তু কোনো স্থানে ভ্রমণ করার কার্যকলাপকে বোঝায়। সুতরাং কোনো পর্যটক কয়েকদিনের জন্য যদি কোনো জায়গায় থাকতে পারেন এবং সেই জায়গার আকর্ষণগুলি কিন্তু যদি উপভোগ করতে পারেন বা কিছুদিন অবসর কাটাতে পারেন, ঠিক আছে। পর্যটন আনন্দের জন্য কোনো জায়গায় ভ্রমণকে বোঝায়। ভ্রমণ এবং পর্যটনের মধ্যে কিন্তু এটি হচ্ছে মূল একটা পার্থক্য, ঠিক আছে। এটা হচ্ছে ভ্রমণ এবং পর্যটনের মধ্যে পার্থক্য। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এটা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করলাম, ভ্রমণ এবং পর্যটন, ঠিক আছে। নেক্সট ভিডিওতে আসবো অন্য কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.